হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ, হরিবল, জয় নিতাই। আজ 8ই ডিসেম্বর সোমবার 2025 প্রতিদিনের অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মে শ্রীচরণে অহেতুকি ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণান্তিকে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্যামদাস বাবার চরণে দণ্ডবত প্রণাম এবং অহেতুকি ভক্তি প্রার্থনা করি। সমস্ত গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে জানাই দণ্ডবত প্রণাম। সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুম বন্দে শ্রীনিত্যানন্দ সহোদিতম শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিম চ মুক্তিম চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নরাণম। দেয়ং সদা পরিভবপ্নম অভীষ্টতোহম তীর্থাস্পদম শিববিরিঞ্চিনুতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। বাগীশ যস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসি যস্য স্তেদ সংবিত্তম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয় মনঙ্গ মদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌড়ীয় গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পরমহংস জগৎগুরু জানিয়েছেন, লোকে তীর্থে যায় কেন? ভক্ত এবং ভগবানের বিহারস্থল তীর্থ। ভক্ত এবং ভগবানের বিহার স্থল হচ্ছে তীর্থ। সুকৃতিমন্ত জনগণ ভক্ত সঙ্গ, ভক্ত সেবা, ভগবানের সেবা লাভের জন্য তীর্থে যাত্রা করেন। পাপী লোকগণ পাপ প্রবৃত্তি রেখে তারা সাময়িক পাপ প্রক্ষালনের জন্য, জড় প্রতিষ্ঠা অর্জনের জন্য তীর্থে গমন করে। দু ধরনের লোক তীর্থে যায়। কেউ যায় নিজের সুকৃতিমন্ত ভক্ত সেবা, ভগবানের সেবা করবার জন্য, আর পাপী লোকগণ পাপ প্রবৃত্তিকে প্রবলা রেখে পাপ প্রক্ষালনের জন্য তীর্থে গমন করেন, যাতে পাপগুলো চলে যায়। কিন্তু কৃষ্ণ প্রেষ্ঠ মহাপুরুষ যারা ভগবানের প্রেরিত জন, তারাও আবার তীর্থে গমন করেন। তারা তাদের তীর্থে যাওয়াটা অন্যরকম বলছেন। তারা অতীর্থকে তীর্থে, পাপমলিন তীর্থকে তীর্থীভূত করবার জন্য তীর্থে ভ্রমণের লীলা করেন। যারা মহাপুরুষ তাদের তো কোনো তীর্থে যাওয়ার দরকার হয় না, কিন্তু তারাও তীর্থে গমন করেন। তাদের তীর্থ যাওয়াটা আলাদা, তারা সেই তীর্থকে রিচার্জ করেন। যে পাপপূর্ণ জনগণ সেই তীর্থকে মলিন করে দিচ্ছে, সেই তীর্থকে তীর্থীভূত করবার জন্য তীর্থে আরও তার প্রতিভাকে বাড়ানোর জন্য তীর্থে গমন করেন। শ্রী রূপ গোস্বামী প্রভু এই মহাপ্রভু পার্ষদ, সেই ছিলেন রূপপ্রভু ভগবান নিত্য সিদ্ধ পার্ষদ মহাপ্রভু রূপ গোস্বামী, ষড়গোস্বামীর একজন। তিনি জগৎগুরু ভগবত সম্রাট, তিনি কৃষ্ণলীলায় রূপমঞ্জুরি গোপী। এই মহাপ্রভুর লীলায় শ্রীরূপপ্রভু গৌরাঙ্গের অন্তরঙ্গ ভক্ত, মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত ছিল রূপ। তিনি কখনো জীবতত্ত্ব নন, জীবতত্ত্ব বদ্ধ জীবাত্মা নন। তিনি তার স্বরূপ শক্তি তত্ত্ব শ্রীমতী বৃষভানু নন্দিনীর প্রিয়জন, শ্রী রাধা রানীর প্রিয় এই রূপ। চৈতন্যদেবের অন্যান্য ভক্ত থেকে এই রূপের বিশেষত্ব আছে। অন্যান্য ভক্ত মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত অনেকেই আছেন, কিন্তু এই রূপের বিশেষত্ব আলাদা। এই রূপপ্রভু গৌরাঙ্গের অতি প্রিয়। শ্রী রূপপ্রভু মহাপ্রভুর হৃদয়ের ভাব জানতেন, এটা সবাই জানতো না, কিন্তু রূপ মহাপ্রভুর হৃদয়ের অন্তর্গত ভাব তিনি জানতেন এবং সেরকম সেবা প্রকাশটা তিনি করতেন।
শ্রী রূপের অনুগত যারা জন, যারা রূপের অনুগত জন, তারাই চৈতন্য মহাপ্রভুর হৃদগত ভাব জানতে পারবে। এছাড়া সকলেই মহাপ্রভুর হৃদগত ভাব, যে গূঢ় ভাব, সেটা জানতে পারবে না। একমাত্র রূপ গোস্বামীর যারা আনুগত্য করেছেন, রূপ গোস্বামীর যারা আনুগত্য করেছেন তারাই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় যারা আছেন, বিশ্বনাথ ঠাকুর, অন্যান্য যারা আছেন, তাদের আনুগত্য থাকলে তবেই সেই চৈতন্য মহাপ্রভুর নিগূঢ় ভাব তিনি জানতে পারবেন। যিনি ভগবানের অঙ্কে বক্ষে মস্তকে থাকবার বস্তু শ্রীকৃষ্ণের, শ্রীকৃষ্ণ যাকে অনুক্ষণ স্কন্ধে মস্তকে রাখেন, তিনি আমাদের সেই রূপ গোস্বামী প্রভু। রূপের চরণধুলি আমাদের আকাঙ্ক্ষণীয়। সে রূপের চরণধুলি আমাদের আকাঙ্ক্ষণীয়। এই জন্যেই আমাদের আশা ভরসা যে আমরা যেন শ্রী রূপের আনুগত্য স্বীকার করতে পারি। কৃষ্ণদাস্য লাভ হবে তখনই যখন আমরা রূপের আনুগত্য করব। আমরা শ্রী রূপের পাদপদ্ম হতে যে পরিমাণ বঞ্চিত, আমরা শ্রী রূপ গোস্বামী প্রভু থেকে আমরা যতটা দূরে রয়েছি ততটাই আমাদের সেবা দূরে রয়েছে, সেই পরিমাণে ন্যূন। শ্রী রূপের আনুগত্য জনই সম্পদ, এই সর্বসম্পদের অধিকারী। এই যে সম্পদ, এই যে গোপন সম্পদ মহাপ্রভুর, সেই সম্পদের অধিকারী হচ্ছে একমাত্র যারা রূপের আনুগত্য করেছেন তারা। শ্রীরূপ প্রভু কৃষ্ণ অনুশীলনের পূর্ণ আদর্শ, পূর্ণ আদর্শ। তিনি ঐতিহাসিক চক্ষে দাদা, তার দাদা সনাতন গোস্বামী, সনাতন গোস্বামী তার দাদা, তার ভাই হচ্ছে রূপ। এই তিনি সনাতন গোস্বামীর কাছে তিনি দীক্ষা নিয়েছেন। সনাতন প্রভুও দীক্ষা নিলেও সনাতন প্রভু বলেন, সনাতন গোস্বামী বলেন, সেই রূপের যারা রূপের কৃপা আশা করেন না তারা কখনোই রাধা গোবিন্দের সেবা শোভা দর্শন করতে পারেন না। তো এই রূপানুগ সৈন্যের হস্ত হইতে অন্য কোনো অস্ত্র নাই, তাদের একমাত্র অস্ত্র হচ্ছে হরিনাম সংকীর্তন। কি করে ভক্ত বিদ্বেষী যারা, তাদেরকে কিভাবে এই দুঃসঙ্গ হতে কিভাবে সৎসঙ্গে আনয়ন করতে হবে তার শিক্ষা দিয়েছেন রূপপ্রভু, শক্তি সঞ্চার করেছেন। কিভাবে যুদ্ধ করতে হবে, যুদ্ধটা কি রকম, আমরা যুদ্ধ বলতে অন্য বুঝি, কিন্তু এখানে সনাতন গোস্বামী যে যুদ্ধের কথা শিক্ষা দিয়েছেন সেটা আলাদা। সেই যুদ্ধে আমি উত্তীর্ণ হতে হবে আমাদেরকে দেহরূপ যুদ্ধে। এই দেহটাই হচ্ছে একটা যুদ্ধস্থল। এই দেহরূপ যুদ্ধে আমাকে জিততে হবে, তবেই আমরা ভগবানকে পেতে পারি। তো শ্রীজীব গোস্বামী হলেন রূপানুগ সৈন্য সিংহ। শ্রীজীব গোস্বামী তিনি অসৎ মতকে সর্বত খণ্ডন করেছেন। শ্রী রূপ সেনাপতির আনুগত্য শ্রীজীব ও রঘুনাথ।
তো শ্রীরূপের সৌন্দর্য মাধুর্য অলৌকিক অসামান্য অহৈতুকী অমন্য দয়ার কৃপা পষ্টা কৃপা পরাকাষ্ঠা, তা যদি আমরা জানতে পারি, শ্রীরূপের সৌন্দর্য মাধুর্য, তার অলৌকিক অসামান্য অবদান, অহৈতুকী অমন্দ দয়া, এই কৃপা যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের কুরূপ বিরূপগত আর থাকে না, কুরূপ বিরূপ আনুগত্য আর থাকে না, সব সুদর্শন রূপ সুদর্শন হয়। তখন শ্রীরূপ হয় সুদর্শন, সুদর্শন। তখন আমরা বিশ্বভরা লোক যে রূপের জন্য পাগল, সেই এই জগতের মানুষ আমরা বদ্ধ জীবাত্মা যে রূপের জন্য পাগল, সেটা সহজেই থুৎকার করতে পারা যায়। যখন সেই আনন্দ আস্বাদন করতে পারে ভক্ত, সেটা অত্যন্ত দুর্লভ, একমাত্র কৃপা সাপেক্ষ ভক্তি জগতে দীর্ঘদিন যারা আছেন ভক্তি জগতে, তাদের সঙ্গ সান্নিধ্য দ্বারা এটা লাভ হয়, নিজে নিজে লাভ হয় না। তাই সেবন্মুখ নিষ্কপট দৈনময় প্রতিচক্ষে রূপ গোস্বামী প্রভুর পাদপদ্ম দর্শন হয়। রূপ গোস্বামী প্রভুর পাদপদ্ম কখন দর্শন হয়? যখন আমরা সেবা নিষ্ঠা, আমাদের সেবা না থাকবে, নিষ্কপট দৈন এবং প্রীতি সহকারে আমরা রূপ গোস্বামীকে দর্শন করব, তখন তার পাদপদ্ম দর্শন হয়। এমনি তো এই চোখের দ্বারা শ্রী রূপ গোস্বামী প্রভুকে আমরা দেখতে পাই না, পাবো না। ভজন পূজন সর্বস্ব ইহকাল শ্রী রূপ গোস্বামী পাদপদ্ম হবে, তখন শ্রীচৈতন্যদেবকে আমরা পূর্ণভাবে দেখতে পাবো। তাই আমাদের শ্রী রূপ প্রভুর পাদপদ্মই হচ্ছে আমাদের একমাত্র ভরসা। একমাত্র ভরসা হচ্ছে শ্রী রূপের পাদপদ্ম, তার কৃপায় হচ্ছে আমাদের সম্বল। আজকে এই পর্যন্তই। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। বহুত বহুত ধন্যবাদ।
এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।